নমস্কার বন্ধুরা, আমি DrShreeSubrata আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত জাতক কিংবা জাতিকারা কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ কিংবা 24 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ভাগ্য কেমন হবে। 6 তারিখে জন্মগ্রহণকারী কিংবা 15 কিংবা 24 তারিখে জন্মগ্রহণকারী জাতক কিংবা জাতিকাদের মূলাঙ্ক হল 6 সংখ্যা। আপনি নিঃসন্দেহে বিলাসী, সুখাদ্যপ্রিয় এবং জাঁকজমক প্রিয়। সঙ্গীত, শিল্প, নাট্য, ভ্রমণ, গীত এবং খাদ্য ও পোশাক পরিচ্ছদে প্রিয় হবেন। অত্যন্ত আরামপ্রিয়, তাই অধিক পরিশ্রম করতে আপনি পারবেন না। অভাব অভিযোগ সহ্য করতে পারবেন না আপনি। রূপ, রস, গন্ধ, শব্দ এবং গল্পের জগতে বাসিন্দা আপনি। সদালাপি ও মিষ্টি ব্যবহারকারী, তাই অতি সহজে জনপ্রিয়তা আপনি অর্জন করতে সক্ষম হবেন। আপনি এমনিতেই মিশুকে এবং অত্যন্ত সরল অন্তঃকরণ বিশিষ্ট। আপনার চালচলন ও কথাবার্তার মাধ্যমে রাজকীয় ভাব থাকবে। আপনি বন্ধুবৎসল ও পর দুঃখ কাতর। ঈশ্বরের প্রতি আপনার যথেষ্ট বিশ্বাস থাকবে। আপনি কল্পনা প্রবণও বটে। আপনার চেহারা সুন্দর ও আকর্ষণীয় হবে। শরীরে একটা লাবণ্য থাকবে। অনেকটা নায়ক নায়ক ভাব থাকবে আপনার। আপনি খুব বেশি লম্বা হবেন না, স্বাস্থ্য স্থূল হবে। ঘাড় ও কাঁধটি অনেকটা খাটো হবে। হাত ও পা মাংসবহুল, মাথায় চুল ঘন এবং কোঁকড়ানো। আপনার কপাল চওড়া এবং গোল ডাগর কালো চোখ আপনার দেখতে সুন্দর হবেন। শরীর স্বাস্থ্য হৃষ্টপুষ্ট ও বলবান হবেন। দেহে জোর থাকলেও মনোবল কম হবে। শিক্ষার জীবনে তেমন কোনো বাধা আসবে না। উন্নত শিক্ষা জীবনে যোগ লক্ষ্য করা যায় আপনাদের। সাধারণত বিদ্যা ছাড়াও অভিনয়, শিল্পকলা, যন্ত্রসঙ্গীত ইত্যাদির প্রতি আপনার আকর্ষণ থাকবে। কলা বিভাগে শিক্ষা বেশি প্রিয় মনে হবে। অনুকূল পরিবেশ থাকলে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনি বিদ্যালাভ করতে পারেন। তেমন কোনো বাধা বিপত্তি পেলে 24 বছর পর্যন্ত আপনার লেখাপড়ার সুযোগ দেখা যায়। শিক্ষিত মহলে আপনার সমাদর ও সম্মান থাকবে। কর্মজীবনে সচেষ্ট হলে বেশ যশ ও খ্যাতির অধিকারী হতে পারেন। ডাক্তার, অর্থনীতিবিদ, চলচ্চিত্রবিদ এবং মন্ত্রী, রত্ন ব্যবসায়ী, পোশাক, গহনা এবং সুগন্ধি ও আতর, স্টেশনারি, সজ্জাদ্রব্য, বাড়িঘর নির্মাণ, কাষ্ঠশিল্প, ভাস্কর্য ইত্যাদি কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে আপনার মান মর্যাদা বজায় থাকবে। গন্ধদ্রব্য, তরল পদার্থ, কাষ্ঠ, স্টিল, আসবাব, ইত্যাদির ব্যবসাতে যুক্ত হলে কর্মজীবনে প্রতিষ্ঠা পাবেন। 42 থেকে 51 বছর বয়স পর্যন্ত আপনার কর্মজীবনের অত্যন্ত উল্লেখযোগ্য সময়। 90% ক্ষেত্রে 6 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের প্রণয় ঘটিত বিবাহ হয়। এই 90 জনের মধ্যে আপনিও একজন হতে পারেন। তবে পত্নী ছাড়াও একাধিক নারীর সঙ্গে আপনার পরিচয় ঘটবে। আপনার পত্নী খুব প্রিয় হবে। জীবন আপনার শুভভাবে এগিয়ে চলবে। পত্নী আপনার তুলনায় অধিক মেজাজি ও হিসাবি বলে মনে হবে। আপনার সাধারণত 24 থেকে 33 বছর বয়সে বিবাহ যোগ দেখা যায়। প্রথম কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। পুত্র ও কন্যা যাই হোক আপনার সমতা থাকবে। সন্তানের মধ্যে কন্যা ভাগ্য বেশি এবং এদের মানুষ করতে বেশি বেগ পেতে হবে না। সন্তান ভাগ্য বেশ ভালোই বলা চলে। অতিশয় ভাগ্যবান হবেন। শিল্প, কেমিক্যাল দ্রব্য উৎপাদনমূলক ব্যবসাতে আপনি অত্যন্ত ভালো ফল করবেন। তাছাড়া যানবাহন ব্যবসাতে, বস্ত্র আবিষ্কার, প্রসাধনী ব্যবসাতেও ভালো ফল করতে পারেন। রং, বাড়ি ইত্যাদির ব্যবসাতে আপনার কপাল খুলতে পারে। শিল্পী, সাহিত্যিক ও অভিনেতা হিসাবে আপনি যদি কর্মজীবন শুরু করেন, ভাগ্যলক্ষ্মী আপনার হাতে অবশ্যই থাকবে। বিশেষত 33 থেকে 51 বছর বয়স আপনার ক্ষেত্রে অতি উত্তম। মোট কথায় সৌভাগ্য একবার উদয় হলে আপনার জীবনে তার অস্ত যায় না। ঐশ্বর্যশালী হন এবং সমস্ত প্রকার সুখ ভোগ আপনি করেন। ভাগ্যদেবী জন্ম থেকেই আপনার সহায় হন। চর্ম, গুপ্তব্যাধি, মধুমেহ, হৃদরোগ, শুক্রঘটিত পীড়াতে আপনি কষ্ট পেতে পারেন। 6 সংখ্যার বিপদ সংখ্যা হলো 1, 10, 19, 28, 37, 46, 55, 64 এবং 73 বছর বয়সগুলি মোটেও শুভকর নয়। ঈশ্বরের কৃপায় আপনি দীর্ঘজীবী হবেন। 16, 25, 43, 52, 61 এই বছর বয়সকালে আপনার কিছুটা বাধাবিঘ্ন আসতে পারে। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 5 এবং 6। শুভ মাস মে মাস, জুলাই এবং ফেব্রুয়ারি, সেপ্টেম্বর, জানুয়ারি এই সমস্ত মাস আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সবুজ, আকাশি বর্ণ এবং সাদা, তাছাড়া ছাই রং হলো সর্বদা শুভ বর্ণ। এই সমস্ত বর্ণের দ্রব্য বা আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ ব্যবহার করলে অত্যন্ত শুভ ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা 5, 14, 23, 6, 15, 24 এবং তাছাড়া এই তারিখগুলিতে গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করুন। বিশেষত দলিলপত্রে সই, ঋণপত্রে বা ঋণ গ্রহণের ক্ষেত্রে এই বিশেষ তারিখগুলি অত্যন্ত শুভ ফল আনতে পারে। বিশেষত 24 বছর, 33 বছর, 42 বছর, 51 বছর, 60 বছর এবং 79 বছরগুলি আপনার ক্ষেত্রে স্মরণীয় হবে। তো বন্ধুরা, আমরা এই ছোট্ট সময়ের মধ্যে জেনে নিলাম যারা 6 সংখ্যার জাতক কিংবা জাতিকারা, তাদের ভাগ্যে কী ধরনের শুভ পরিবর্তন আসতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।